কয়টা দিন ধইরা মানুষের বাড়ির ফ্যান ভাত চাইয়া খাইতেছি।
তবু আমার ধানগুলা কাইটা দাও, জোরাত করে বলতেছি বাবা।
90 দশক।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আরে ব্যাপারী সাহেব যে!
আরে লাল মিয়া যে!
ব্যাপারী সাহেব, আমার অবস্থা খুবই খারাপ। কয়টা দিন ধইরা মানুষের বাড়ির ফ্যান ভাত চাইয়া খাইতেছি। পোলাপান গুলায় ভাত খাইতে চাইতেছে। কয়েকশো চাল দিয়া যদি উপকার করতেন মেলা ভালো হইতো।
ইস, তোমার চাল দিব তাহলে আমার লাভ কি?
আপনার ক্ষেতের কাম করার পরে হোত করে দিয়েন।
আচ্ছা, বাড়িতে আইস।
2025।
লাল মিয়া, তোমরা কেমন আছো বাবারা?
ভালো কাকা, আমরা খুব ব্যস্ত আছি সোশ্যাল মিডিয়া লইয়া। শোনেন কাকা, আমার নাম এখন থেকে লাল মিয়া না, বাদশা চৌধুরী কইবেন।
বাসা বাবা, মেলা কষ্ট করে তোমাকে খুঁজে পাইছি। আমার ধান কাটার লেগে লোক দরকার, ধান পাইকে গেছে, আমার সব নষ্ট হয়ে যাইবো, আমার মেলা ক্ষতি হয়ে যাইবো।
ওই অ্যাসিস্ট্যান্ট, দেখতা এই মাসে আমার শিডিউল খালি আছে নি?
না ওস্তাদ, আগামী 2 মাস শিডিউল লক করা আপনার টিমের হক গোলের।
বাবা, তোমার পায়ে ধরি, আমার ধানগুলো তোমরা একটু কাইটা দাও। তোমাকে লগে নদীর বড় বোয়াল মাছ কিনে আনছি, লগে বড় একটা রুই মাছও আছে, গরুর মাংস মুরগির মাংস ফ্রিজ বোঝাই। তোমরা যা খাইতে চাও সকলটা খাওয়ার ব্যবস্থা করুম, বল লেবু শরবত খাওয়ামু, খেতে বড় স্টক ফ্যান ছাইরা দিমু। এক বোঝা কইরা কাইটা আইয়া আধা ঘন্টা আমাকে এসি রুমে ঠান্ডা হইবা, সাথে তোমাকে ধান কাটার লেগে নতুন পোশাকও বানাই দিমু। তবু আমার ধানগুলা কাইটা দাও, জোরাত করে বলতাছি বাবা।
শোনেন ব্যাপারী সাহেব, আপনার বিষয়টা বিবেচনা রইল। তাই এখন যান, আমি এখন ফেসবুক লাইভে ঢুকমু, আর কিছু টিকটক ভিডিও বানামু। আবার একটু পরে আমগো ফ্রি ফায়ার গেম খেলতে হইব। ইনস্টাগ্রামে পোস্ট করতে হয় নিয়মিত।
বাবারা, এগুলো কারা কয় আমি তো বুঝি না, তোমরা ভালোই বোঝো। এই অবহেলা কি আমাকে পূর্বের কৃষক লগে গড়া অত্যাচারের কর্মফল? প্রিয় দর্শক, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানতে চাই।